সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে বেশ কিছু বাছুর দেখছেন এই পাশে, আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে আজগার ভাইকে দেখছি, আজগার ভাইয়ের কালেকশনের। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আজগার ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে হঠাৎ করে গাভী বাছুর, কাহিনীটা কি বলেন তো?
ভাই অনেক ভাই বলতেছে যে ভাই আজকে ভাই ষাঁড় গরু তো প্যাকেজ দেন বা ষাঁড় গরু কিনে দেন, আপনার গায়ে বাছুর একটু প্যাকেজ দেন, আমরা দুই একটা নিবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গায়ে বাছুরের প্যাকেজ দেন, আমরা যদি 8-10টা যদি পছন্দ হয় আমরা নিয়ে নেবো আর কি।
হ্যাঁ আচ্ছা।
তারা 4-5, হ্যাঁ 4-5 থেকে বলে আর কি, অনেক ভাই বলে তো
অনেক ভাই বলে গাভী বাছুর একটু দেখান, যার কারণে গাভী বাছুর কালেকশন করা।
দেখান, এই কারণে আমরা এগুলা করছি আর কি।
কয়টা আছে, কয়টা আছে আজগার ভাই?
এখানে 9টা গাভী 9টা বাছুর।
9টা গাভী 9টা বাছুর।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে ষাঁড় কয়টা বকনা কয়টা বলেন তো?
এখানে আপনার ষাঁড় আছে আপনার মনে করেন যে 4টা, বকনা আছে 5টা।
হ্যাঁ, ষাঁড় 4টা বকনা 5টা, দিয়ে 9টা গাভী 9টা বাছুরের একটা প্যাকেজ সবগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো সাইওয়াল কিন্তু, হ্যাঁ প্রতিটা নাভি আছে, প্রতিটার নাভি আছে, বাচ্চালা খুব ফাইন আছে।
হ্যাঁ আচ্ছা, চলেন চলেন আমরা একটা করে দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে, বাচ্চালা ধরে
সবগুলো এক জায়গায় রেখে দেন। আচ্ছা, সবগুলো বাচ্চা হ্যাঁ একসাথে করে দেন।
তুই বান্ধা গোলটা ধরিয়া ধরা।
তাহলে আজগার ভাই সবগুলো গাভী বাছুর মানে লাগানো আছে নাকি?
হ্যাঁ এগুলো সব ভাই গাই বাছুর প্রতিটা লাগা আছে, দেখেন পানি পানি পড়তেছে তো।
হ্যাঁ, প্রত্যেকটা গাভীর সাথে বাচ্চা লাগানো আছে। হালকা ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, যার কারণে কিন্তু একটু দেখে লোমগুলো বসা বসা মনে হচ্ছে। আচ্ছা আমরা দেখি, আসেন দেখান। প্রথম নাম্বার গাভীর বাচ্চাটাকে দেখান, নেন কাছাকাছি নেন, এদিকে নেন।
প্রথম নম্বর গাভী, আই দেখেন, আই দেখেন বাচ্চা দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কি বকনা?
এটা কিন্তু বকনা ভাই, বকনা হলে কিন্তু কাটিংটা ভালো, সাইজ ভালো, কোয়ালিটি ভালো, দেখছেন সাইজ ভালো।
বকনা বাচ্চা। হ্যাঁ, কাটিংটা ভালো, সাইজ ভালো। বয়সটা কেমন হবে বলেন তো?
এটা আপনার মনে করেন যে 1 মাস হবে না, 22-23 দিন।
1 মাস থেকে কম হবে, 22-23 দিন।
হ্যাঁ 22-23 দিন, 22 দিন বকনা বাচ্চা এটা।
প্রথম নাম্বার বকনা বাচ্চা। আচ্ছা, বকনা বাচ্চা, 22-23 দিন বয়স। আচ্ছা আমরা গাভীটা দেখি এখন, লাগাই দেন, ও দুধ খাক।
গাভীটা দেখেন, গাভীটা ভাই আপনার এটা 6 দাঁত,
গাভীটা কয় দাঁত ইয়া ভাই? গাভীটা 6 দাঁত, 6 দাঁত দেখি।
গাভীটা 6 দাঁত, 6 দাঁতের বডিটা দেখছেন, বডিটা এই দেখেন, বডিটা দেখছেন, পিঠাটা দেখছেন, বডির চওড়া, গরু নিতে হবে চওড়া বডি, উঁচা লম্বা, হ্যাঁ আর চাম মোটা, আর চাম পাতলা দেখেন, এই দেখছেন চামটা দেখছেন, একবারে পাতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, চামড়া পাতলা আছে। সিরিয়ালের প্রথম নাম্বার গাভী বকনা বাচ্চা, মোটামুটি সুস্থ সবল।
প্রথম নাম্বার হাড় মোটা গরু, একবার সুস্থ সবল।
আর গাভীটা কয় দাঁতের বললেন?
এটা 6 দাঁতের পর দুটা খিল ফুটছে ভাই, দুটা খিল ফুটছে, এই দেখেন, হ্যাঁ জুয়ান হচ্ছে, হ্যাঁ
6 দাঁতের পরে দুইটা খিল ফাটে জোয়ান হচ্ছে। হ্যাঁ, তাহলে প্রথম নাম্বার গাভীর বকনা বাচ্চা দেখলাম আমরা।
হ্যাঁ বকনা।
আচ্ছা, 2 নাম্বার গাভীটা হচ্ছে এইটা।
2 নাম্বার গাভীটা দেখেন, এই দেখেন ভাই পানি পড়তেছে, হাড় মোটা করে দেখছেন, এটা চোর চওড়া দেখছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মোটা গরু। আচ্ছা, বাচ্চাটাকে ধরেন, বাচ্চা এটা, বাচ্চা এটা।
বাচ্চা এটা,
এরে বাপ রে বাপ, বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা ভাই?
এই ষাঁড় বাচ্চা দেখছেন, ষাঁড় বাচ্চাটা দেখেন, দেখছেন দেখছেন, হ্যাঁ নাভি আছে ভাই, নাভিটা দেখেন, নাভিটা দেখেন, দেখছেন, এই দেখেন নাভি দেখছেন,
বাচ্চাটা সেই চঞ্চল ষাঁড় বাচ্চা, হালকা ক্রসের পার্সেন্টেজ আছে মনে হয়। হ্যাঁ না ঠিক আছে। হ্যাঁ, ষাঁড় বাচ্চা মোটামুটি ঠিকঠাক আছে, কাটিং ভালো, সাইজ ভালো।
বাচ্চা কাটিং ভালো, ভালো সাইজ ভালো। জি ভাই দেখেন, এটা আপনার হলো 6 দাঁত,
আচ্ছা, গাভীটা কয় দাঁতের বললেন?
6 দাঁত। আচ্ছা, দুধ কেমন আসতে পারে ইয়া ভাই, আজগার ভাই?
ভাই এগুলা দুধ বুঝছেন, এটা নাকি বান্দরে, এটা দুধ হলো ভাই প্রতিটা গাভীর, কিন্তু তোলাগুলা দেখেন, এই দেখেন তোলা দেখছেন, তোলা তোলা দেখেন, এটারও তোলা দেখেন, এই দেখেন, দেখছেন ভাই, এগুলা 1.5 কেজি করে আসবে,
হ্যাঁ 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 হ্যাঁ, না ঠিক আছে, ওটাও তোলা দেখলাম। কেমন হতে পারে বলেন? 1 2 1.5 কেজি করে দুধ আসবে আশা করা যায়, জেনুইন আসবে।
1.5 কেজি জেনুইন আসবে ভাই, জেনুইন আসবে।
আচ্ছা, 1 2 দেখলাম।
হুম হুম দেখেন বাচ্চাটা দেখছেন, এই বাপ
3 নাম্বারটাকে দেখান, বাচ্চাটাকে দেখান আগে। হ্যাঁ, ঝিরি ঝিরি কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে কিন্তু আমরা ভিডিও দিয়ে তৈরি করছি।
দেখছেন?
সিরিয়ালের 3, বকনা বাচ্চা, বয়সটা মনে হয় কম হবে,
হ্যাঁ 3। জি ভাই জি। বয়স মনে করেন যে আপনার কদিন হবে, 17-18 দিন হবে।
17-18 দিন বয়স হতে পারে। 3 নাম্বার।
বাচ্চাটা দেখছেন,
হ্যাঁ না ঠিক আছে, গাভীটাকে দেখান, যেহেতু অনেকগুলো গাভী।
ধরেন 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 বাচ্চা ধরেন।
3 নাম্বার গাভীটা কয় দাঁতের?
এটা কিন্তু ভাই 6 দাঁত আবার দুটা খিল পড়ছে।
6 দাঁতের খিলফাটে জোয়ান হচ্ছে।
আমার কিন্তু প্রতিটা গাভী দেখেন, এটা চওড়ালা দেখছেন, চওড়াগুলা, এগুলাতে ওজন আছে কিন্তু, গুলাতে প্রতিটাতে মাংস লাগা আছে, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মাংস লাগানো আছে। আচ্ছা, হ্যাঁ, এটা কয় দাঁতের বললেন?
এটাও তো দেখেন মাংস লাগা আছে, দেখেন আছে নাকি না, দেখেন দেখি। 6 দাঁত আবার দুটা খিল পড়ছে ভাই,
6 দাঁতের পরে দুইটা খিলফাটে জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে, নতুন জোয়ান।
কেমন দুধ হবে?
1.5 কেজি জেনুন।
1.5 কেজি জেনুইন।
আমি বলবো না দেখলে 2 কেজি বা 3 কেজি, আমারও কিনা জিনিস, আমিও কিনছি, কিন্তু গৃহস্থ বলতেছে 2 কেজি 2.5 কেজি হলে বাদ, 1.5 কেজি, 1.5 কেজি।
হ্যাঁ, আচ্ছা, 1.5 কেজি। আচ্ছা, 3 নাম্বার দেখলাম, 4 নাম্বারটাকে দেখেন, বাচ্চাটাকে দেখেন আগে।
4 নাম্বারটা দেখেন, এটার বাচ্চাটা দেখেন, 4
সিরিয়ালের 4, বাচ্চাগুলো খুলে দেন গাভী থেকে। 4, হ্যাঁ, বাচ্চাটা বয়স আনুমানিক কেমন হবে ভাই?
দেখছেন বাচ্চাটা দেখেন, এটা কত হবে, 17-18 দিন, মানে এক মাস হবে না, এক মাসের নিচে আর কি, নিচে।
17-18 দিনের মতো, 1 মাসের নিচে বয়স হবে।
বাচ্চাটা বকনা হলে সাইজ দেখছেন, হ্যাঁ সাইজ দেখছেন বাচ্চাটা, সাইজ কালার, গাভিগুলা দেখেন প্রতিটা লাল আছে।
এটা একটা বকনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এটা কয় দাঁতে গাভীটা বললেন?
এটা আপনার হলো ভাই নতুন জোয়ান, নতুন জোয়ান বলতে কি 6 দাঁতের পর দুটা খিল পড়ছে, এটাও এই দাঁত কোন কোনিয়া আছে দেখেন, কোন কোনিয়া দাঁত, গোটার পিঠে এটা চওড়া দেখেন, নতুন জোয়ান বয়স, একবারে জিনুন জিনুন ভাই।
নতুন জোয়ান। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে নতুন জোয়ান বয়স, মোটামুটি ঠিকঠাক আছে, একেবারে জেনুইন। কেমন দুধ আসতে পারে বলেন তো?
এটার মনে করেন যে আপনার 1.5 কেজি জিনুন আছে, 1.5 কেজি।
1.5 কেজি জেনুইন আছে। আচ্ছা, তার পাশেটা দেখান, 5 নাম্বারটা দেখান।
5 নাম্বারটা, 5 নাম্বারটা দেখেন, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ, 5 নাম্বারটা দেখান। হ্যাঁ, বাচ্চাটা কি?
এটা কিন্তু ভাই বুঝছেন আপনার হলো বকনা, বকনা হলো সাইজ দেখেন, ওর বাপে প্রতিটা বাচ্চা লাল চুয়া, সাইজ ভালো ভাই, কোয়ালিটি ভালো, দেখছেন?
বকনা বাচ্চা, বকনা বাচ্চা। হ্যাঁ, 5 নাম্বার বকনা বাচ্চা। হ্যাঁ, সাইজ ভালো, কোয়ালিটি ভালো। সিরিয়ালের 5, সুস্থ সবল, একেবারে নিখুঁত।
5 একবারে নিখুঁত ভাই, একবারে নিখুঁত।
সিরিয়ালের 5 নাম্বার।
5 নাম্বার
আচ্ছা, বাচ্চাটা হচ্ছে এটা। গাভীটা কয় দাঁতের ভাই?
গাভিটা, এটা হলো 6 দাঁত, এটা 6 দাঁত, 6 দাঁত।
এটা 6 দাঁত, 6 দাঁত, সিরিয়ালের 5 নাম্বার।
গাভিটা দেখেন মাংস লাগা আছে কিনা দেখেন, পিঠে একটা চড়া আছে কিনা দেখেন, উঁচা লম্বা আছে, প্রতিটা গাভি লাল দিছি, লাল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাভী লাল আছে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 6 ইয়া 5, 5 দেশাল জাতের গাভী।
6 নাম্বার, 5,
আর এটা 6,
এটা হলো 6 নাম্বার, এটা হলো আপনার 2 দাঁত।
2 দাঁত বয়স গাভীটার। বাচ্চাটাকে দেখান আগে, এটা বকনা বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
গাভিটা বাচ্চা দেখছেন, বকনা বাচ্চা, নাভিটা দেখছেন, নাভিটা এই দেখেন নাভিটা, দেখছেন পানি পড়তেছে ভাই, ভিজে গেছি।
হ্যাঁ, বকনা বাচ্চা। হ্যাঁ, ভিজে গেছেন, বাচ্চাও ভিজে গেছে।
হ্যাঁ দেখছেন,
ঘুরাই দেন, ঘুরাই দেন।
বাচ্চা গরু সবাই ভিজে গেছে।
হ্যাঁ, বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
দেখছেন এটা কদিন হবে? এক মাস হবে না, এক মাসের নিচে হবে।
1 মাস। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা দুই দাঁত, রানিং দুই দাঁত।
গাভীটা রানিং 2 দাঁত, তার মানে কি প্রথম বাচ্চা নাকি?
এটা প্রথম বাচ্চা হতে পারে।
প্রথম বাচ্চাই হতে পারে।
দেখছেন প্রতিটা তোলা দেখে নেবে, তোলা ভালো আছে, দুই দাঁত বয়স।
হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ, প্রত্যেকটা তলা ভালো আছে না? রানিং 2 দাঁত বয়সের। আচ্ছা, আর এটা এটা 6 দেখলাম, এটা 7, 7 নাম্বার ষাঁড় বাচ্চা দেখি।
এটা হলো আপনার ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা বয়স আনুমানিক মাসখানেক মতো বয়স হতে পারে।
দেখছেন দেখছেন নাভিটা দেখছেন, মাসখানেক, মাসখানেক হবে।
সিরিয়ালের 7 নাম্বার।
7 নাম্বার।
আচ্ছা, গাভীটা দেখান আমাদের। গাভীটা কয় দাঁতের ভাই?
এটার গাভী আপনার 6 দাঁত, 6 দাঁতের গাভীটা চওড়া দেখছেন বডিটা, হ্যাঁ মাথা দেখছেন, বডি দেখছেন, ঝুল দেখছেন, চামড়া দেখেন, চামড়া দেখেন, দেখছেন দেখেন
6 দাঁতের গাভী। হ্যাঁ, চওড়া আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। সিরিয়ালের 7 নাম্বার গাভী, 7 নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা দেখছেন।
আচ্ছা, 8 নাম্বার গাভীর বাচ্চাটাকে দেখান।
আর নাম্বার বাচ্চাটা দেখেন,
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে আমাদের।
দেখছেন বকরাটা দেখছেন, দেখছেন দেখছেন
হ্যাঁ, বকনা বাচ্চা তো পার্সেন্টেজ আছে, সাই হলে বেশ ভালো। হ্যাঁ, সিরিয়ালের 8 নাম্বার গাভী, বকনা বাচ্চা, সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
চাম বাচ্চাটা দেখেন, খালি এক নজর দেখেন, দেখছেন একবারে ভাই নিখুঁত বাচ্চালা, সেই বাচ্চা দিছি ভাই আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর প্যাকেজ।
আমি তো বললাম ভাই একটা দুটো করে কিনছি, কিনে রাখার পর তারপর প্যাকেজটা দিচ্ছি।
আচ্ছা, এটা গাভীটা
গাভিটা ভাই এটা হলো আপনার 6 দাঁত, 6 দাঁত, ধর খিল পড়ছে কিনা দেখে নি, 6 দাঁত, পুরা 6 দাঁত, এই 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁতের গাভি একবারে নিখুঁত, প্রতিটা গাভি লাল।
6 দাঁতে পরে 6 দাঁত, 6 দাঁত। আচ্ছা, 6 দাঁতের গাভী মোটামুটি ঠিকঠাক আছে, নিখুঁত মানে আছে। আচ্ছা, 6 দাঁতের গাভী, সিরিয়ালের 8 নাম্বার।
দেখছেন
আর এটা সর্বশেষ 9, বাচ্চাগুলো লাগাই দেন।
এটা হলো 9 নাম্বার,
সিরিয়ালের সর্বশেষ 9 নাম্বার।
9 নাম্বার দেখেন
হ্যাঁ, 9 নাম্বার গাভী, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা
আনুমানিক বাচ্চাটার বয়স
ভাই, বাচ্চাটা বয়স মনে করেন যে 1 মাসের মতন হবে বয়স হবে।
1 মাসের মতো বয়স হবে।
দেখছেন
সিরিয়ালের 9 নাম্বার বাচ্চা হচ্ছে এটা। গাভীটা কয় দাঁতের ভাই আজকের ভাই?
এটা গাভিটা আপনার, এটা 6 দাঁত, এটা 6 দাঁত, এই দেখেন, এই যে 6 দাঁত,
এটাও 6 দাঁতের গাভী, 6 দাঁতের গাভী। হ্যাঁ, সিরিয়ালের সর্বশেষ 9।
9 নাম্বার।
আচ্ছা, কেমন দুধ আসতে পারে বলেন তো অ্যাভারেজ এই গাভীগুলো?
শুনেন আমি গরুগুলা একটা দুটো করে কেনার পর আমি সারও কিনছি, যে ভাইকে সার কিনতেছি বা প্যাকেট বিক্রি করছি, ওর ফাঁকে দুই একটা করে কিনে আমি জোড়াইছি, জোড়ার পর তারপর আমি এখানে 9টা করে দেখেন কালারগুলো দেখেন, বডিগুলো দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি আজকে প্যাকেজটা দিচ্ছি, যে প্যাকেজটা দিবা যে আজকে বৃষ্টি, বৃষ্টিতে ভিজে ভিজে প্যাকেজ যাচ্ছি।
বৃষ্টিতে ভিজে ভিজে প্যাকেজ। হ্যাঁ, আচ্ছা, এখন আমাদের বলেন এই গাভী বাছুরগুলো মানে গাভীগুলো অ্যাভারেজে কতটুকু করে দুধ হতে পারে?
হ্যাঁ আপনার এভারেজ আমি ধরছি 1.5 কেজি করে।
হ্যাঁ, 1.5 কেজি করে দুধ হতে পারে এভারেজে।
হ্যাঁ এভারেজ, এভারেজ।
আচ্ছা, মানে কিছু কম কিছু বেশি দিয়ে 1.5 কেজি, মানে কিছু কম কিছু বেশি দিয়ে 1.5 কেজি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এভারেজে 1.5 কেজি করে দুধ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে টোটাল হচ্ছে 9টা গাভী 9টা বাছুরের একটা প্যাকেজ।
এখান থেকে
আজকের ভাই 9 গাভী 9 বাছুর, এভারেজ দুধ বললেন 1.5 কেজি করে হতে পারে, জেনুইন দুধ।
হ্যাঁ হ্যাঁ, 9 গাভী 9 বাছুর, 1.5 কেজি জিনুন দুধ। আর গরুগুলা বুঝছেন, উনি যে ভাই খামারে নিবে, অনেক ভাই 10টা খুঁজে, হ্যাঁ কোনো ভাই যদি 5টা খুঁজে, ইনশাল্লাহ এখান থেকে দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেওয়া যাবে।
আর গরুগুলো আমার কাঁচা বয়স, গরুগুলা স্বাস্থ্য আছে, মনে করেন যে গরুগুলো হাড়মোটা আছে, বাচ্চাগুলো সব মানে আইডিয়া বাচ্চা সব সাইওয়াল, প্রতিটা মান ভালো দিছি ভাই।
কাঁচা বয়স। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, প্রত্যেকটা মান ভালো।
আরগুলো এখনো মাংস লাগা আছে, দেখেন প্রতিটা মাংস লাগা আছে, বাঁচে বাঁচে গরুগুলো কিনছি আমি
আচ্ছা, বাচ্চা বাচ্চা কেনা হয়েছে। কত করে পার পিস রেট?
ভাই। এগুলো কম রেট দিতে হবে, একবারে কম রেট।
একদম কম রেট বলেন কত সেটা?
তার কারণ আমি আমার কাছে যে প্যাকেজটা নিয়ে যাবে, উনি যেন লাভবান হয়, উনি যেন 2 টাকা লাভ করতে পারে, সেই হিসাবে আমার কাছে যেন আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার কাছে আসার পর যদি প্যাকেজটা পছন্দ না হয়, টাকাটা ঘুরে নিয়ে নেবে।
হ্যাঁ, কত সেটা? হ্যাঁ, মানে এসে পছন্দ যদি না হয়, মানে কেউ দেখলো, দেখে বায়না করলো, যদি পছন্দ না হয় টাকা রিটার্ন নিয়ে যাবে।
বায়না করলো, হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি ভাই ঠিক আছে আমার কাছে দাম ক্লিয়ার হলো, বায়না করলো, বায়না করবো আসি পছন্দ না হয়, না ভাই আমার এগুলো পছন্দ হলো না, টাকাটা আমি ঘুরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে দেবে।
প্লাস উনি বাজারে যাবে, বাজার থেকে যদি আমার এখানে কম পায় আমার কাছে নিবে, যদি আমার কাছে কম মনে হয় না যে বাজারে কম হয়, বাজারে কিনবে, আমার কাছে কেনার দরকার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, বাজারে কিনে কোনো দরকার নেই। আচ্ছা,
আমি চাই যে কোনো দর্শক ভাই আসবে, গুলো নিয়ে যেন 2 টাকা লাভ পায়, বুঝছেন?
লাভ করতে পারে। হ্যাঁ, রেট বলেন এখন কত করে পার পিস?
রেট ভাই সীমিত রেট। এখানে কিন্তু অনেক ভাই যদি মনে করেন যে কম দিলে তো অনেকে দরদাম করে, হ্যাঁ আমি তো এগুলো তো মনে করেন যে আপনার ভালো ভালো গাভী আছে, ভালো ভালো বাচ্চা আছে, কোয়ালিটি মান ভালো দিছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
61,900 পার পিস গরু, পার পিস।
61,900 পার পিস, মানে এখান থেকে আলোচনা তেমন কিছু সুযোগ নেই।
না তেমন কোনো সুযোগ নেই। তাহলে আমি 65 দিতে পারতাম, তাহলে দাম করতো।
হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা,
আমি 61,900 দিছি, যে দর্শক ভাই নেবে বায়না যা করবে সর্বপ্রথম গাবিলা তার হবে।
হ্যাঁ, তার হবে।
তার কারণ মান ভালো, কোয়ালিটি ভালো, সাইজ ভালো, সব কিছুই ভালো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন, যোগাযোগ নাম্বারটা দেন।
0171 848 7701।
0171 848 7701। এখান 9টার মধ্যে কেউ যদি কেটে 5টা নিতে চায় দেওয়া যাবে, যার জয়টা খুশি তয়টা নিতে পারবে,
ইনশাআল্লাহ দেওয়া যাবে। যে কোনো ভাই আসবে, আমি 3টা নেবো, 3টাই দেবো, ও যদি আমি 4টাই নেবো, 4টাই দেবো, কিন্তু দামে একটু হেরফের হবে।
হেরফের হবে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।